বাবা মা যতদিন বেঁচে থাকে ততদিন হচ্ছে আমাদের বাবাদের বাড়ি থাকে, মেয়েদের হচ্ছে বাবার বাড়ি থাকে। আর বাবা মা যখন না থাকে তখন হচ্ছে মেয়েদের কোনো বাড়ি থাকে না। মানে মেয়েদের তো এমনিতেও বাড়ি নাই, অমনিতেও বাড়ি নাই। মানে শ্বশুর বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি, বাবার বাড়ি হচ্ছে ভাইদের বাড়ি, মানে বাবার বাড়ি। মেয়েদের বাড়ি বলতে কিছুই থাকে না। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমার এই ভিডিওটা করার কোনো ইচ্ছেই ছিল না, আমি কাঁঠাল খাচ্ছিলাম, এই ভিডিওটা আমি করতেই চাইনি। আর একটা বিষয় হচ্ছে আপনাদের কাছে হচ্ছে শেয়ার না করলে আমার ভালো লাগতেছিল না, এই জন্য হচ্ছে ভিডিওটা করে রেখেছিলাম। এই কাঁঠালটা দেখতে পারতেছেন, এক সপ্তাহ আগে হচ্ছে কাঁঠালটা পেকেছে। আমি আসবো বলে হচ্ছে আমার আব্বা হচ্ছে কাঁঠাল হচ্ছে মানে পাকছিল, আর হচ্ছে আমি আসবো দেখে এই জন্য হচ্ছে আমার জন্য রেখে দিয়েছিল। এই গাছের কাঁঠাল মূলত হচ্ছে সবার আগেই লাগে। আপনারা সবাই জানেন কিন্তু যে এত তাড়াতাড়ি কারো হচ্ছে কাঁঠাল পাকেও না, মানে আমাদের হচ্ছে মাঝে মধ্যে এরকম দেখা যায় যে কাঁঠাল পাকে, কিন্তু আমাদের এই গাছের কাঁঠালটা হচ্ছে সবার আগেই পাকে। আর হচ্ছে আমাদের অন্য অন্য গাছে যখন কাঁঠাল পাকে হচ্ছে তখন হচ্ছে এই গাছে কাঁঠাল হচ্ছে শেষ হয়ে যায়, এই আর কি। আল্লাহর রহমতে আমাদের বাড়ি এমন কোনো ফল নেই যে আমাদের বাড়িতে নেই। আল্লাহর রহমতে সব ফলই আছে, কিন্তু আম আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, মানে সব কিছুই আছে। শুধু কমলা, ও সরি, কমলা গাছও আমাদের আছে, ডালিম গাছও আছে আমাদের হচ্ছে। শুধু আঙ্গুর আর আপেল গাছ বাদ দিয়ে সব গাছ আছে। আর আমার আব্বা হচ্ছে নিত্য নতুন যত গাছই দেখে না কেন, আমাদের সিরাজগঞ্জ কিন্তু বৃক্ষ মেলা হয়, তো বৃক্ষ মেলাতে যায় আমার আব্বা। সেখানে যদি কোনো নতুন ফল থাকে, মানে ফল গাছ থাকে, সেই ফল গাছ যত টাকাই হোক না কেন আমার আব্বা হচ্ছে কিনে নিয়ে আসে। মানে আমাদের বাড়িতে আসলে এত রকমের ফল খাওয়া যায়, এগুলো হচ্ছে কিনেও অনেক সময় পাওয়া যায় না। আমি আপনাদের অনেক ভিডিও দেখাবো যেগুলো হচ্ছে আমাদের কাছে হচ্ছে নতুন দেখবেন, আমাদের বাগানে হচ্ছে নতুন অনেক অনেক ফল গাছ আছে যেগুলো হচ্ছে আমরা হচ্ছে কখনো খাইনি আমাদের জীবনে, সেই ফলগুলো গাছ হচ্ছে আমাদের আমার আব্বা হচ্ছে এনে লাগাচ্ছে। শুধু এই না, আমি হচ্ছে কদবেল খাইতে ভালোবাসি দেখে কিন্তু আমার আব্বা কদবেল গাছ এনে লাগাই দিচ্ছে। লটকন খাইতে ভালোবাসি, লটকন গাছ এনে লাগাই দিচ্ছে। এই বছর লটকন ফুল অনেক ধরছিল, পুরা গাছ ভর্তি ধরছিল, কিন্তু দুর্ভাগ্যবশত অতিরিক্ত রোদের জন্য সব লটকনের ফুল ঝরে গেছে। আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমাদের আল্লাহ মানে কোনো কিছুর অভাব নেই। আল্লাহর রহমতে আমাদের বাড়িতে মানে সব কিছুই পরিপূর্ণ আছে। একটা বাগান বাড়ি থাকে যে এরকম হয় আর কি, যে সব কিছুই থাকে আমাদের বাড়িতে, কিন্তু সেই রকমই সব কিছুই আছে।
কিন্তু একটা জিনিসের অভাব আছে, সেটা হচ্ছে আমার বড় ভাই। আমার বড় ভাই যেহেতু মারা গেছে, আমার বড় ভাইয়ের অভাবটা আমাদের বাড়িতে সারা জীবনই থেকে যাবে। আমার বড় ভাই থাকলে হয়তো আমার আব্বার এত পরিশ্রম করতে হতো না, এত কষ্ট করতে হতো না। আমার ছোট ভাই যেহেতু আমার ছোট, তো সে হয়তো এত বোঝেও না, সে হচ্ছে আমার বাবার হচ্ছে হাল ধরতে পারে মানে পারে না। মানে জমিতে আমাদের অনেক কাজ করতে হয়, অনেক সবজি ধান অনেক কিছু লাগাতে হয় আমার। আর এখনকার পোলাপানরা আপনারা তো জানেনই যে এখনকার পোলাপানরা হচ্ছে এত হচ্ছে এইসব কাজের প্রতি আকৃষ্ট না। আর হচ্ছে এখনকার যুগ এসে গেছে যে হচ্ছে ফোন, শুধু ফোন আর ফোন। তো আজকে অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন।